আপনারা ফোন করছিলেন ওখানে?
হ্যাঁ হ্যাঁ,
ওঠেন।
আমরা একজন ভিতরে গেছে, আমরা
এখন এখানে পার্কিং নেই তো, তাড়াতাড়ি একজন গিয়া ডাকেন এরারে।
তো তাদেরকে পেয়ে গেলাম, অবশ্যই শুনবো তাদের কাছ থেকে তাদের দেশের যে মনের ভাব, মনের কথা সবগুলোই শুনবো।
ব্যাগ তো দেন
তো আপনারা পাশে থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটি, আপনারাও শুনতে পারবেন। কারণ দেশ থেকে যারা নতুন আসে তাদের মনে অনেক দুঃখ, অনেক কষ্ট থাকে। সেই কষ্টগুলি যদি তারা শেয়ার করে তাহলে তাদের মনের ভাব একটু হালকা হয়ে থাকে এবং তাদের জমানো কথাগুলি বের হয়ে যায়। তাদেরকেও যখন আমি কথা বলি তাদেরকে অনেক উৎসাহিত করব, তখন তারাও একটু কষ্টগুলি ভুলে থাকতে চেষ্টা
পার্কিং এ পার্কিং এর জায়গা না হলে
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
করবে।
এ তাড়াতাড়ি আয়ো, পার্কিং এর জায়গা না হলে ন। একজন গেছে আর কি ভিতরে, সিম কিনছে দে ওই এই যাইছে।
হ্যাঁ আইসে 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 আইসে, সবার ব্যাগ উঠেছেন?
হ্যাঁ হ্যাঁ উঠাইছি, ব্যাগ উঠাই আছে।
বসেন, সমস্যা না, বসেন বসেন, একজন আগে একজনের পিছে বসেন, ঠিক আছে?
হ্যাঁ
বসেন।
একজন আগে একজনের পিছে।
কি অবস্থা, ভালো আছে?
বলো, আপনি সামনে আইবেন না? খালাস, ঠিক আছে ঠিক
আচ্ছা থাক থাক থাক,
হয়ে গেছে তাও না।
আছে ঠিক আছে, বসেন। আপনারা কি আগে দুই নাম্বার টার্মিনালে কত না পাঁচ নাম্বার টার্মিনালে আসলে,
ছিলাম
হ্যাঁ,
তো ওইখান থেকে এই জায়গায় আইসেন কি লেগে?
ওই ওই ঠিকানা দিছে ওটা এখানে তেইশ নাম্বার পিলার,
তো তেইশ নম্বর আপনারা কিভাবে আইসেন?
আমরা ইয়া
আইসি গাড়ি দিয়ে
গাড়ি দিয়ে বাসে।
তো আমার যে ফোন দিচ্ছে পাঁচ নাম্বার টার্মিনালে দুই নাম্বার ফিলার, আমি এক ঘন্টা ওইখানে বসে রয়েছি, এক ঘন্টা পার্কিং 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 বিল দিয়েছি।
হ্যাঁ আয় সব
ওই দেখেন আমি খুঁজতে
আমরা আইসি এক ঘন্টা দূরে,
চিন্তা
খুঁজতে শেষ, আপনাদের অফিসে ফোন করে কেউ ফোন ধরে না। এখন গেলাম গইলে পাঁচ মিনিট অপেক্ষা করে গেলাম গইলে, তারপরে যাক ভাগ্য ভালো, হ্যাঁ ফোনটা ঘুরাইছে, ঘুরানো ক তারপরে আপনারা উনিশ নম্বরে আছেন।
চিন্তা করুন। হ্যাঁ হ্যাঁ, এই আমি পাকিস্তানিদের ফোন দেওয়াইছি
তো এই নাম্বার আনছেন না আমার? তো আপনারা প্রথমে
না, আপনার নাম্বার দিছে যারা, এটা ভুল নাম্বার, ফোন ঢুকাই না।
নাম্বার হচ্ছে ইয়া ফাইলের মধ্যে দিয়ে দিছি, এটা আপনি না
খালি বন্ধ কয়, বন্ধ কয়,
আপনারা নতুন সবাই না পুরাতন?
হ্যাঁ আপনারা দেখেন সব নতুন
সব নতুন।
সব নতুন, একজনও পুরাতন নাই?
না, একজন এই যে হ্যাঁ খালি
একজন আছে।
তো আপনি বুঝেন না?
পুরাতন।
আমি তো আসছিলাম না, ওনার নাম্বার তো ঢুকে না তো।
আরে নাম্বার পরে ইলার দালালে পাঠাইছে, পরে এক ইন্ডিয়ার দিয়ে ওনা আলাপ করাইছি, পরে ইলে ওনাইছে।
পরে আমার দালালে ভাড়াইছে, পরে ফোন দিছি,
তো নাম্বার কি আইয়ার মধ্যে ভুল দিছিল?
পাকিস্তানিরা আলাপ করাইছে।
আরে ওনা আবার নতুন নাম্বার দিছে, এটা ভুল নাম্বার, ওটা নতুন নাম্বার,
এই যে এটা দিছে নাম্বার, এটা ভুল নাম্বার।
আচ্ছা,
এটা পরে ইন্ডিয়ার দিয়ে আলাপ করেছি, পরে ইন্ডিয়ার
আমার তাড়াতাড়ি তুলে দিছি নি, বোধহয় নাম্বার একটা ভুল দিলাইছে।
এটা কত বাজে আমরা ফোন দিছি হিসাব আছে,
ওই নাম্বার বন্ধ কয় খালি।
তা আমি তো অনেকবার চেষ্টা করছি ফোন লাগাইতাম, লাগে না ফোন। তারপর তাই যে বড় আপনারা অফিস থেকে ফোন দিছে, তারা কইতেছে আমি বাংলাদেশ থেকে নাম্বার লয়ে লই, কোন জায়গায় আছে খবর লই, তারপরে খবর লইছে আপনারা মনে আছেন উনিশ নম্বরে কইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জি জি, আমি বয়স দিয়ে ফোন দিছি।
গেলাম কইলে আমি এক ঘন্টা বসেছি পার্কিং।
আমরা আইসি এক ঘন্টার উপরে।
আমরা যে
আপনারা সবচেয়ে ভুল
ওই ওই জায়গা থেকে এক ঘন্টার উপরে হয়েছে।
সবচেয়ে ভুল হয়েছে আপনারা যেই জায়গার ঠিকানা দিবেন প্রথম যেখানে দিবেন এখানেই থাকবেন, এখানে থাকতে হইব,
হ্যাঁ, এইখানেই থাকতে হইব।
আচ্ছা কই পাইছি কয়ে দে,
বুঝতে পারছেন?
হুম,
দেশ থেকে আসেন কবে, আজকে না কালকে?
আজকা।
আজকা।
হ্যাঁ,
কি হয়েছে?
আজকে কই, কাল তো সারা রাত গেছে।
কালকা সারা রাত অগমা আর কি, দুই তিন দিন ধরে খালি অগমা।
হুম, আচ্ছা,
প্লেন লেট।
আপনাদের বাড়ি কোথায় করছে?
দেশের বাড়ি ইন্ডিয়া।
ইন্ডিয়া,
হুম, আপনার কোনখানে?
বাংলাদেশ, মহেশি।
বাংলাদেশ কোন জায়গা? ময়মনসিংহ। আর আপনাদের?
আমার বগুড়া ডিস্ট্রিক্ট, ওই
বগুড়া,
আমার ইন্ডিয়া ইন্ডিয়া তো বুঝা জানো দিতে।
ইন্ডিয়ার কাছাকাছি।
ইন্ডিয়ার কাছাকাছি।
হুম।
টাঙ্গাইলের লোক তো অনেক আছে।
হ্যাঁ,
আমার পার্বতীপুর।
ব্রাহ্মণবাড়িয়ার আছে।
আপনার ব্রাহ্মণবাড়িয়া? হ্যাঁ, নবীনগরের দিকে।
আপনি ইন্ডিয়া ইয়ে।
নবীনগর কত দূরে দূরে?
আশুগঞ্জ পড়ছে, নবীনগর থেকে বেশিক্ষণ লাগে না।
নবীনগর দূরে পড়ে না?
বেশিক্ষণ লাগে না, নবীনগর আর আশুগঞ্জ তো পাশাপাশি।
পাশাপাশি।
হ্যাঁ।
ঠিক আছে।